সকালকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি। আমি আছি শ্বশুর বাড়ি। এখন বাজে হলো 9টা। 9টা একটু আসলাম একটু রোদ পোহানোর জন্য। আমাদের তো আসলে শরীরে রোদ লাগে না, আমরা যারা ঢাকায় থাকি তারা কিন্তু এই টাটকা রোদটা পাই না। ছাদে উঠলে পাওয়া যায়, কিন্তু ছাদে তো আর ওঠা হয় না। আর ছাদে আসলে ওই যে রোদ উঠলে পারে খুব তাপ পড়ে, ওঠা হয় না ওই জন্য। কিন্তু গ্রামে আবার এই সবুজের মধ্যে থাকলে না মনে হয় যে তাপটা কম, বেশি থাকলেও কম মনে হয়।
কি কও?
এই যে খেতে জল দেওয়ার জন্য যে সিস্টেম, আগে তো মানে ড্রেনগুলো উন্মুক্ত, এটা হলো দেখা যায় নিচ দিয়ে আইছে, মাটির নিচ দিয়ে নিয়েছে, এইখান দিয়ে আইতেছে। দারুণ লাগে এই জলগুলো, এইখানে চান করতে অনেক মজা। কিন্তু জলে কিন্তু আয়রন প্রচুর, দেখেন লাল হয়ে গেছে, গন্ধও কয়েকটু আয়রনের গন্ধ, খুব ভালো লাগলো। ঠান্ডা জলের জন্য। ওই জন্য ভক্ত কাজ করতেছে, এই যে ওইখান দিয়ে আবার নিচ দিয়ে গেছে পাইপ দিয়া। আমাদের গ্রামে মানে আমার বরদাম যে গ্রামটা, ওই গ্রামে হলো আপনার ই বেশি, মানে ডিপ মেশিন বেশি। এগুলো হলো ডিপ না, এইখানে হলো জলের যে লেয়ার, পানির যে লেয়ারটা থাকে এটা হলো কাছে নিচে, মানে বেশি নিচে না, অল্প অল্প মাটি খুললেই পাওয়া যায় লেয়ারটা। কিন্তু আমাদের গ্রামে লেয়ার খুব নিচে এবং গভীর নলকূপ যেগুলো আছে সব গভীর নলকূপ। এই সিজনে বিশেষ করে আমাদের গ্রামে ছিল জলের অভাব থাকতো, গ্রামেও কিন্তু জলের অভাব আছে। দেখা যায় যখন ওই ডিপ মেশিনটা ছাড়ে তখন আপনার কোনো টিউবওয়েলে জল পাওয়া যেত না, খুবই মুশকিল হইতো। ঠিক আছে, ওই যে ভক্তর মা, ভক্ত আর ভক্তর বউ ওইখানে কাজ করতেছে, ভিডিও করতেছে আর কাজ করতেছে। এই যে ধান কিছু কিছু এখন বেরোচ্ছে। তো এইখানে হলো আপনার এই জলগুলোতে আয়রন বেশি, মানে আমি দেখছি যে এখানে লেয়ারটা বেশি সামনে থাকে, মানে মাটির কম গভীরে থাকে, সেই জলে আপনার ই থাকে, আয়রন থাকে বেশি। গভীর নলকূপে আপনার আয়রন কম। আমাদের ওখানে তো ডিপ মেশিন বরদাম আমার গ্রামে, ওইটার জলটাও খাইতে খুবই স্বাদ, মিষ্টি মিষ্টি। হ্যাঁ হ্যাঁ হাহি হ্যাঁ হ্যাঁ করতেছি, আইতাছি। বেগুন ফুল, বেগুনি কালারের বেগুন ফুল, কি সুন্দর। এগুলা মনে হয় কৃষ্ণ লাগাইছিল, বেগুন ধরছে ছোট ছোট, ধরেই নাই বেশি। এটা জাত ভালো না সম্ভবত, ছোট ছোট বেগুন, বড় হয় না, চিকন, পুষ্টিহীনতা ভুগতেছে বেগুন।
সবাই যে গাছ লাগাইলে সব গাছে যে ভালো ফলন হইব তা কিন্তু না। এই যে বেগুন, এই যে একটা আছে, এটা অবশ্য ভালো আছে, এই যে এটা হলো গুল বেগুন। যাক, ওই আমাদের জল, আমাদের ওই গ্রামের জলটা খুবই স্বাদ আর কি। এই তো বেগুন আছে, বেগুনের অবস্থাটা দেখেন, এলে কি খাওয়া যাইব? ও স্বাদ লাগবে এগুলা খেতে, অরিজিনাল দেশি, চিকন চিকন সব। যাক, এটা হলো কৃষ্ণ ক্ষেত মনে হয়। হ্যাঁ, আর ওই যে হলো ভক্তরা প্লেন যাইতেছে, ওই যে প্লেন যায়। আর আমার মামার বাড়ি মুর্শিদাবাদ, আপনার আমাদের মামার, আমার মামার বাড়িটা ভিডিওতে খুব একটা দেখানো হয় নাই, অল্প একটু দেখাইছিলাম অনেক আগে, অনেক আগে দেখাইছিলাম, একটা ব্লগ আছিল। আমার বাড়ি খুব একটা যাওয়া হয় না। আমার বাড়ি যখন গেছি সত্যি কথা, সেই সময় তো মোবাইলও ছিল না, ইয়েও ছিল না, ছোটবেলায় গেছি খুব। এখন মামারা, বড় মামা থাকে শুধু বাড়িতে, আর ছোট মামা তো শহরে থাকে, চাকরি বাকরি করে। আগে মামার বাড়ি যাওয়া হতো। মামার বাড়িতেও এই আয়রনযুক্ত জল ছিল, মানে লেয়ারটা কাছে, সব হলো সেলু মেশিন, যেটাকে বলে নর্মাল আর কি, সেলু মেশিন বলে আর কি আমাদের এখানে, আমি জানি না কি নাম আছে, সেলু মেশিন, যেগুলো হলো সেলু মেশিনের জল, ছোট ছোট পাইপ, চিকন পাইপ। আর আমাদের গ্রামে বর্তমানে এটা হলো অনেক মোটা পাইপ এবং অনেক জল উঠে একসাথে, এবং ওই মেশিন যখন ছাড়ে পুরো ওই এলাকায় আর কোনো টিউবওয়েলে জল থাকে না। এটা খুবই খারাপ জিনিস। এই সিজনে তো সারাদিনই মেশিন চালাইতে হয়, এই যে জল যাইতেছে। ধান খেতে আপনার সবসময় জল থাকতে হয়, এই যে ভিজা। এবার তো বৃষ্টি হয় নাই, খুবই অবস্থা খারাপ। বৃষ্টি হলে ফসল ভালো হয়, তাও ফসল কেমনে, ধানের চারা তো ভালোই দেখা যাইতেছে। আর আমাদের এখানে সবাই সব হলো ইরি ধান, ইরি যেটাকে বলে, 29 আর 28 চাষ হয়, অন্য কিছু হয় না। অন্য কিছু হয় কিন্তু বুনে না, কারণ এটা তো ফলন বেশি হয় তো, তার জন্য ফলন যেটা বেশি হয় সবাই আসলে ওটাই করে। এবার খাইতে স্বাদ লাগুক আর না লাগুক। এই জন্য ইয়েরা কাজ করতেছে ভক্তরা। ভক্তর সবজি ক্ষেতটা একটু দেখে আপনাকে। এগুলা কি? এই যে
ঘাস।
গাছের চেহারা এমনি কে
সার দেয় নাই তো তার নিকে।
সবুজ না হয়ে লাল লাল হয়ে গেছে তাই না?
সারে নিগাও না, মাটি কাটছে তো সার মনে করেন যে ভালো মাটি গুলা গেছে গা।
ও, উপরের মাটিটা গেছে গা,
হ্যাঁ হ্যাঁ, উপরে মাটি এটা আবার 2 বছর চাষ করলে না ঠিক আছে।
আবার ঠিক হবো।
না ঘাস, আমি ঘাস তো হয়, এটা ঠিক আছে, কিছু কিছু গাছ ঠিক আছে। আমার মনে হয় জলের ওইটু অভাব হইছে।
না জল জল ই থাকছে, এই যে দেখেন না ভিজে খেতে ভিজে।
ও ভিজায় তো আছে, হ্যাঁ, তার মানে ওইটার কারণেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কি করবো মনে করেন যে আর এক বছর।
এটা তুমি যে ঘাসটা কাটতেছো গোড়ার থেকে, তাই না?
হুম হুম আবার ওইব।
এটা তো আবার ওই বোন থেকে।
এই যে পূজা লেবেন, এই যে গাছছি
কিন্তু প্রথম যে যে পরিমাণ বড় হয়, পরেরটা মনে হয় এত বড় হয় না, না হয় সার দিলে হইব, তাই না?
ওই সার দিয়ে নেবো ওইব।
তো তোমার এক গরু তো এই খেতে ঘাসে হইব
ওই না ওই যে আরো চকে থেকে গাছ কাটবে।
আউট থেকে, আউট থেকে, ঠিক আছে। ঘাস তো হইতেই থাকে খালি। এই যে এটাই কি, এটাই কিছু আছে না বড়?
হ্যাঁ এটা কিছু নাই আপাতত, ওটা কি পারবো না
এটা তোমার ক্ষেত
আমার, আমি আমার না ওটা ই নিয়েছি আর কি।
বর্গা?
হ্যাঁ বরগা নিয়েছি,
আচ্ছা, তাহলে বর্গা নিয়ে ফালে দিলে তো লস।
এই পারবো না, এটা বৃষ্টির অপেক্ষায় আছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তোমার বৈশাখ মাসে হবে, পয়লা বৈশাখের পর থেকে বৃষ্টি শুরু হইব, অসুবিধা নেই।
হ্যাঁ
ও এই যে কাঁচামরিচ, কালো কালো মরিচ। তবে মাটিতে যে সারের পরিমাণ মানে কম, মাটিতে যে পুষ্টি কম, এটা বোঝা যায়।
কম কম এই যে রোদের জন্য এবার তো বৃষ্টি হয় নাই,
হ্যাঁ, গাছ দেখে বোঝা যায় গাছের পুষ্টি নেই, একবারেই নেই।
নাই এত রোদের কারণে আপনার গাছ গোছ কোনো কিছু হয় না,
আর তোমার তো জল দেওয়া তো মুশকিল,
মুশকিল না মানে
জল দিয়া তো পারবা না। ই গাজর, গাজরও পুষ্টি না বুক বানছে, ঠিক না? ওড়ে মনে হয় না খেয়ার বার
ভালোই লাগে।
ভালোই লাগে না, মিষ্টি মিষ্টি লাগার কথা।
এই যে গাছ
ছোট গাজর মিষ্টি লাগে তো। হ্যাঁ, এখানে তোমাদের জলের কোনো ব্যবস্থাই নেই। এটা
যেখানে বড় হয় না দাদা, এই দেখেন
ও এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে।
বড় বড় আছে।
গাজর দুইটা উঠাও খামুনি, গাজর তো খাওয়াই যাইব।
গাজর তো খেয়ে পারবাই, মানে গাজর বেশি বেশি খাইবে, গাজর খাওয়া ভালো।
গাজর ওই যে বাউটিতে উঠাইছে কত
উড়াইছ
এই তোমার ডাটাগুলোও এই আমার মনে হয় জলের অভাবে এরকম দেখা যাচ্ছে।
জলের নিকে সব
বৃষ্টি না হইলে আর কাজ হবে না, এগুলা এগুলা অবস্থা খারাপ। ফুল এসে পড়ছে, তাই না? এগুলা আরো বড় হইতো এবং কালার সবুজ থাকতো, কালারটা সবুজ না।
সবুজ হয়ে যেত। আমাদের বাড়তি হয় নাই, খাইতে ভালো, বাড়তি হয় নাই
এটা খাইতে কিরকম? খাইতে ভালো না?
সার দেয় নাই তো, খাইতে নেই আছে।
তাহলে ঠিক আছে। না, সার না দেওয়াই ভালো, কারণ নিজেরা যেহেতু খাইবে সার দেওয়ার দরকার নাই।
সার ছাড়া। হ্যাঁ তাই নিয়ে সার দেয় নাই।
ঠিকই আছে।
আর ভেন্ডি গাছ বড় হয় নাই, ভেন্ডি ধরে বুঝে ভেন্ডি।
এটা পাতা ছাড়া ভেন্ডি ধরছে কেমন না?
হ্যাঁ হ্যাঁ
গাছই নেই, যে গাছ দেখা যায় মরা মরা, কিন্তু ভেন্ডি আছে গাছে। ছোট ছোট গাছ কিন্তু ভেন্ডি আছে, দারুণ।
এই যে খরা বড় হয় হারে নাই তো, জল পাইলে বড় হইতো।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে জল দিও না চাল গাছের,
কয়দিন দিছি তারপরে।
সিস্টেম সিস্টেম এরকম। এই যে এইখানে দিয়ে গালা কাটে দিব, এই খেতে জল নেই খাইয়া রয়েছে। এই ছোট ছোট গাছ হয়েছে, ভেন্ডিও ধরছে, বুঝাই প্রতিদিন নিয়ন লাগে।
রোদ্রের কি তাপ, বাপরে বাপ।
খালি যদি বৃষ্টি হইতো দাদা নে সবজি টবজি খেয়ে।
খেয়ে কি তুমি সবজি বেচা পারতা? বৃষ্টিটা আসলে জরুরি কৃষকের জন্য, এটা একদম 100%। এই যে এইদিকে কোনো একটা পুকুর থাকতো বড়, তাহলে তোমরা জল দিতে পারতা। যাই হোক, ভিটামিন ডি খাইলাম একটু, রোদে একটু ঘুরলাম। বাড়িতে যাইয়া পান্তা ভাত খামো। ভাত রাঁধতে চাইছিল, অন্য রুটিও বানাইতে চাইছিল। আমার শাশুড়ি মা বললো যে কি খাইবে? বলছি গেলাম পান্তা আছে নি? কয় আছে। আমি পান্তাই খামো। এই পান্তা খাইবে কে? আমি না পান্তাই খামো, ডিম ডুম ভাজেন, বেগুন পোড়া দেন, পান্তাই খামো। পরে যে তাই মনে করছে, ও জলে পাড়া দিতেছে, শান্তি লাগে এই রোদ্রের মধ্যে হাইটে, খুব ভালো লাগে। যাই হোক, বাড়িতে যাই, বাড়িতে যাই এই পান্তা পান্তা কি আছে খাবো। আর আজকেও যাইতে পারি বা কালকেও যাইতে পারি, চলে যাবো, কারণ সারা ঈশানের স্কুল খুলে দিছে। তো ঠিক আছে, বাড়িতে যাই তারপরে। তো যাই হোক, শ্বশুরবাড়ি আসছি সকালবেলায়, ফাটাফাটি একটা খাবার নিয়ে বসছি। বাইরে প্রচন্ড রোদ, ঘুরে আসলাম সবে থেকে দেখলেনি ভক্ত সবজি বাগান দেখাইলাম। তোমার টিভির সাউন্ড কম রেখো। যাই হোক, এখানে হলো সকালবেলায় সুমিতের মা বলতেছে আর কি, শাশুড়ি মা, কি খাইবে, রুটি খাইবে না ভাত খাইবে না পান্তার কথা কয় নাই অবশ্য। পরে আমি বলছি যে পান্তা আছে নাকি? কয় আছে। তাহলে পান্তাই দেন। পেঁয়াজ কেন খাইবে তুমি?
তুমি খেলাম না খেতে না।
তুমি তো পেঁয়াজ খাও না। যাই হোক, এখন আমি কি কি নিছি সেটা বলি আর কি। মুড়ি, এটা মুড়ি, হ, এটা পান্তা ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা বিশাল সাইজের রুই মাছ ভাজা,
পয়লা বৈশাখের খাওয়া খাওয়াই দিবেন তোমারে। না পারলে আমার ঢেল দিও।
আচ্ছা বেগুন পোড়া, আর এটা ডিম ভাজি। খাবার ভালোই, কিন্তু এই মাছটা ইলিশ মাছের আর কি বেশি স্বাদ হতো। ওই তুই নাকি চাস? তুই খাইছ? ও তুই খাই ডাক দিবি না আমারে। যাক শুরু করি, গরম লাগতেছে খুব। আর পান্তা ভাত তো ঠান্ডা, গ্রামের পান্তা ভাত স্বাদ বেশি শহরের চেয়ে।
পান্তা ভাতের নিজস্ব একটা গ্রান আছে, একটা স্বাদ আছে, টক টক, যেটা এখানে আসলে পাওয়া যায়।
এইগুলো খামাকে পান্তা দিয়ে ফেলেছে।
রুটি করবা আছে, গরমে রুটি খাবে, খালি কি ভালো লাগবে।
হাই, কি দিয়ে খাস? এদিকে ভক্ত বাড়ির বারান্দা দেওয়া যায়, ওরাও খাবার হয়েছিল।
খাবার নিয়ে ব্যাপার কিছু
ওই ভক্ত কি দিয়ে খাস রে? ব্যাগে পান্তা মুড়ি
সবাই পান্তা খাইব। সরষের তেল দিছ না সিদ্ধ, সরষের তেলের গ্রান কেমন হচ্ছে, কিন্তু পুরা গ্রান করে না, বুঝছো?
আমার ডাকলেন নাই বইতে।
নিয়ে আয়।
খাইবে নাকি?
ও
পয়লা বৈশাখের খাবার খাবেন তোমার ইলিশ মাছ তো নেই, তাই রুই মাছ।
হ্যাঁ তাই দেখা।
মাছ খাইবে না?
ইলিশ মাছ আছে, ইলিশ মাছের দাম বেশি।
মাছ খাইবে না?
কে তুমি খাবে না?
খেলে খেয়ে আরো খামু।
না, তোমার দিতে খালি আমার পেটের হবো।
এই জন্য খাওয়া খেলে বাজার করবো, খাওয়া জমবো।
হ্যাঁ
শ্বশুর বাড়ি আছে, আলাদা একটা ইয়ে আছে না। ডিম কি একটা না দুইটা গো?
একটা
এটা বড় গে
সকালবেলা ডিম পারছে আছে, এই ডিম এনে তোমার ভাজি করে দিচ্ছি জানো?
আসে পারছি দেখছো?
হ্যাঁ, আমার সামনে ডিম পারছে, আমি দেখছি।
ও তাহলে
খুবই দিকে বের করেছে, ডিম নিয়ে বেড়েছে, আসে ভিডিও করা আছে, দেখছে, প্রমাণ ছিল, প্রমাণও দিলাম। সেই ডিম এনে গেল তোমার ভেজে দিলাম।
টাটকা ডিম।
আচ্ছা পেরে ভালো নাই।
আসলে মনে মনে ভাবছি আমি ডিম পারলাম, আমার ডিমটা ভেজে জ্বালাই এমনি করে।
আসে কবার ভালো যে ভিডিও বানিয়ে ফেলছি, সাদা বেশি দেখবো তো এক আরেক কাছে এক আমার ডিম দিয়ে একটু বানিয়ে ফেলছে।
হাঁসের ডিম নিয়ে
ইয়ে তো ভাবি নাই, হাসাই তো,
ব্যাকটেরিয়া আসছে ভাইরাল, এই ভাইরাল আস দিয়ে আপনি এই ডিম খাবেন যে ভাইরাল আসেন।
তা তো হাসা কথা। আসি তো বেড়া,
আর আসে আমার লাগে হচ্ছে না,
আসুক না বেড়ালা হিসাব আছে। এনে ডিম দিয়ে ভিডিও বানাবে।
ধরা
মুড়ি দাও তোমার দিকে, মুড়ি দাও।
আর মাছ নিয়ে পারো মাছ কাটা তুমি
কাটা দেন না, মাছও দেন না, খাওয়া খালি। এই যে
দেন মুড়ি আমার দিয়ে অর্ধেক নিয়ে গেল গা।
আবার দিব মনে তোমার খাইতে থাকো না, তুমি পারবা না, তুমি দেখাই যাচ্ছে
খাইছ
খাইছি,
কি হলে
খাইলাম একটু লুডুস আসাল, এই লুডুসে খাইছি, ভাত খাই মনে হয়।
পেঁয়াজ না খালি
পান দেখা যাচ্ছে সব
হ্যাঁ, গরমের মধ্যে পান্তা সব
খাবার দেবে,
খাবার দেয়নি আছে, ভাত কম তেন নিয়ে দেয় নেই
খাইবো কি তাহলে?
সবসময় খাওয়া চায় না ওরা, অগুলো রুচি নেই গরমে।
না, আরও একটা সদস্য বাড়ির না খেয়ে থাকলেও মা না উচিত অন্তত পক্ষে
খাওয়ায়।
ভালোই মাছ স্বাদ,
এই আমার নাকা যদি খাবার সবাই দিত তাহলে খাইয়ে ওরা খায়, খাইতে খাইয়ে ওরা হারাতো না, হারা দিনই
ওষুধ দেয় না।
পান্তা খায় না।
ব্যাগই খায়।
না নেওয়ার সময় এক মুস্তা বেশি লাগে,
হ্যাঁ,
হিসাবের এক মুস্তা বেশি লাগে।
ঘরে তোমার হয়ে থাকবে মা না দিয়ে খাইলে পরে।
ভদ্র
খুবই ভদ্র কুকুরটা, এত ভদ্র, মানে
পুরো নিয়ে ধরে টান পেরে এই করে তাও কামাল দেয়।
অসুস্থ মনে হয়। এর আগে একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা মারা গেল।
অসুস্থ
এক কিছু কিছু মানুষ আছে তুমি কুকুর বিলানোর জন্য ওরা খুঁজে পায় না, খুঁজে অর্ধ হয়ে জানো, এরকম মানুষও আছে।
খাবার জন্য খুঁজি
সবার বাড়িতে কুকুর বিড়াল থাকে না, এটা বাস্তব কথা জানো।
পান্তা দিয়ে মুড়ি কি যে স্বাদ।
কাঁচা মশটা ডইলে নন দাদা, ডইলে নন আলাদা একটা গ্রান আহে।
সামান্য সামনে আর ডিম নিবে নাকি? নাও।
আমার আমি সিদ্ধ।
ব্যাগ ইয়া হে।
গ্রামে এখন বেশিরভাগ বাস দিয়ে সব সবার বাসা খায়, বিশেষ করে চৈত্র মাসে, বৈশাখ মাসে, তাই না?
হুম, আমি শীতের দিনেও পান্তা খাই সেই পাবলিক। আমি
মাছ আর একটু ডিম দাও, মুড়ি দেবে কুত্তারে দেয় কি এতটুকু খেলে অল্প একটু দিবে, খালি গন্ধের নিকে।
খাই ডিম না মাছ দিলে হইব, একটু
তাহলে মাছ দাও, ডিম দিও না,
ডিম খেয়াল আটো
মাছ দেও একটু।
মাছ খেয়ে, মাছ খেয়ে
একটু মুড়ি দিয়ে মিশিয়ে দেখে খাইবে না, গন্ধ থাকলে খাইব।
ডিম খেয়ালা, ডিম খায় না।
আলু ভর্তা নিবি না?
ডিম খায় না শিওর?
হ্যাঁ।
না।
যাও যাও, যাইতে থাক না।
লবণ বেশি হয়েছে গো, অনেকে
তুই এখন একবার যাবি।
পান্তা নষ্ট হয়ে যাবে না গো।
দাদু দাদু দাদু
হুম।
খাবার নিয়ে গেলে দেখো না,
পান্তা খায় না ও, ওর মুখে স্বাদ।
ওই যে মাছ খাইবো খালি লেস তুমি দেখো না।
খাইবো তো শিওর রে। রান্না করে এই দুইটা যে করতে সমস্যা তোলে, এই যে আড় আছে এটা সরান দিকে।
কো কালু দুইটাই তো ভালো।
হ্যাঁ দুইটা তো পেট ভরবো না একবারে, দুইটা তো হবো না।
বাস করে দিবি।
দাও দুটো দাও, একটা দিলে দাও।
পান্তা ভাত কম আমার কাছে,
মুড়ি বেশি করে দাও, মুড়ি খায় পান্তা কিন্তু বেশ খেয়ে আসছে।
পান্তা খায় না রে তো।
খায় বাস না থাকলে
তো রুটি খায় বেশি,
রুটিও খাই।
এবার একটু লুডুস খাওয়া খায় না।
খাইছে না আর খানো না, যেটা করে ও যে পরিমাণ ই খাইছে ওর বাথরুম করা দরকার আমার।
2 দিন ধরে খাবার গেছে।
দুই দিন ধরে খাইবেন সে, খাইবেন সে।
আর আমি কাম দূর করতে পারছি।
ওই
একখান দিতে গোল, একখান দিতে।
দাদু
হ্যাঁ, এটা আমার চানাচুর হয়েছে।
দাদু।
এই জন্য খেয়ে ওই যাও।
যাই হোক, খাওয়া দাওয়া ফাটাফাটি হইলো। আমি আস্তে আস্তে খাইতে থাকি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।
লাইক করো বাবা, লাইক করে দাও।
বন্ধ করে দেবো মোবাইলটা বাবা। হ্যাঁ, লাইক করে দিচ্ছি।